সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। আর দর্শক, এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে ঈদের হাট, বুঝতে পারতেছেন, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে হিউজফুল মাংসের উপযোগী যে লাল লাল এবং সাদা সাদা বলদ গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু অল্প পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন আজকে প্রচুর পরিমাণে কিন্তু যে লাল লাল সাদা সাদা বলদ গরুগুলো আছে, হিউজ পরিমাণে আমদানি দর্শক, একেবারে চোখ কপালে উঠে যাওয়ার মতো। তো এই গরুগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব বিশ থেকে পঁচিশ কিলোমিটার। আর কেউ যদি নওগাঁ হয়ে আসতে চান, নওগাঁ সদরে আগে আসতে হবে, সেখান থেকে হাটের দূরত্ব বিশ থেকে পঁচিশ কিলোমিটার। তো এটা নওগাঁর শুরু এবং রাজশাহীর শেষে এই হাটটি অবস্থিত। তো চলুন কথা না বাড়িয়ে অল্প পরিসরে একটু দু চার জোড়া বলদের দাম জানানোর চেষ্টা করি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম বাবজান।
কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। তো গরু তো বেচা কিনা হয় না রে বাবা, পানির দাম কইছে রে বাবা।
পানির দাম করছে না।
হ্যাঁ কাস্টমার কাস্টমার করে বেটা, কাস্টমার নাই।
কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে? কাস্টমার নাই।
না না নিয়ে এসছি বাবা দুটাই দুটাই বাড়িতে পালা গরু, বাড়ির বাড়ির পালা গরু বাবা।
আজকে নিয়ে আসছেন কয়টা? দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার? বাড়ির পালা গরু দর্শক, বাড়ির যে বাড়ির পোষা গরু, একটু দেখি তারপরে আরো কিছু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব দর্শক। দেখেন মাশাআল্লাহ কতটা পরিমাণ বড় এবং চোখ ধাঁধানো গরু, একেবারে হিউজফুল মাংসের উপযোগী। এক একটা আট থেকে নয় মণ প্লাস ওজন আছে এগুলো মাশাআল্লাহ। দেখেন একটু, তারপরে আরো কিছু ধারণা দিব। তো চা হচ্ছে কত এই জোড়াটার?
চা আছে বাবা সাড়ে ছশো
সাড়ে ছয় লক্ষ টাকা চাওয়া দাম দর্শক, একটু দেখায় মাশাআল্লাহ। দেখেন একেবারে চোখ ধাঁধানো কিন্তু সাড়ে ছয় লক্ষ টাকা চাওয়া হয়েছে দর্শক এই জোড়াটার। একেবারে চোট পা কালার মাশাআল্লাহ সব কিছুই কিন্তু একশো একশো। পাটিরা কেমন কি বলে এটার দাম?
দাম রে বাবা, দাম কই বলছে, কেউ পাঁচশো ভেঙে বলছে, হ্যাঁ কেউ সাড়ে চারশো বলছে।
পাঁচশো ভেঙ্গে বলে। আনুমানিক এক একটার ওজন কত হবে এগুলা?
একটা আট মন একটা ন মন
আট মণ নয় মণ এরকমই ওজন আছে। তো বাড়িতে কি এটার দাম দিছিল কোনো কাস্টমার?
দাম দিয়ে হলো রে বাবা, দাম দিয়ে হলো পাঁচশোর উপরে দাম দিয়ে হলো, পাঁচশো বিশ দাম বলে হলো।
পাঁচশো পাঁচশোর উপরে বলছিল, পাঁচশো বিশ বলে। তাহলে তো হাটে এসে অবস্থা অনেকটাই খারাপ।
অবস্থা খারাপ হ্যাঁ রে বাবা।
কত হলে ছাড়ার টার্গেট আজকে হাট অনুযায়ী?
দেখি রে বাবা, যদি পাঁচশো বাড়িরটা যেটা বলে হলো পাঁচশো বিশ হলে ছেড়ে দেবো।
পাঁচশো বিশ হলে ছেড়ে দিবেন দর্শক, পাঁচশো বিশ হলে কিন্তু ছেড়ে দিবে। আজকে হাটের অবস্থা অনেকটাই খারাপ, যেটা আপনাদেরকে বারবার বলছিলাম দর্শক। এ ধরনের হিউজফুল মাংসের উপযোগী বলদ এই যে কোরবানিকে সামনে রেখে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, একেবারে কাস্টমার নাই।
একেবারে জোড়াপতি, কিন্তু এক একটা জোড়াপতি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কিন্তু নাই, এরকম কম দাম বলে দর্শক। এই যে এখানে দুইটা আছে হিউজফুল মাংসের উপযোগী, এগুলোরই দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই?
এই দুটাই
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার? বাড়ির গরু। কাস্টমার কেমন দেখেন ভাই আজকে?
কাস্টমার কম,
কাস্টমার কাস্টমার কম দর্শক। কাস্ট আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার খারাপ।
খারাপ। জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
পঞ্চাশ,
পঞ্চাশ হাজার। দর্শক জোড়াপতি কিন্তু পঞ্চাশ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। একটু দেখায় আরো, তারপরে ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন একেবারে চোখ ধাঁধানো এই ধরনের কিন্তু বলদ গরুগুলো প্রচুর পরিমাণে এসেছে, কিন্তু কাস্টমার নাই বললেই চলে। একেবারে কাস্টমার নাই, মাথায় হাত বললেও ভুল হবে না কিন্তু। এই যে দেখেন এই ধরনের বলদ গরু যারা ক্রয় করতে যাচ্ছেন তারা কিন্তু চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসলে আপনারা পেয়ে যাবেন। চাচা কাস্টমার কেমন দেখেন? কাস্টমার নাই না দর্শক, কাস্টমার নাই দর্শক, সাদা গরুর কিন্তু কোনো কাস্টমারই নাই। দেখেন একেবারে অনেকটাই ঝামেলার মধ্যে তারা আছে। একটু কথা বলি চলেন। জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছে এই জোড়াটার?
ছ লাখ,
ছয় লক্ষ টাকা। দর্শক ছয় লক্ষ টাকা হাঁকানো হয়েছে মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি সম্পূর্ণই কিন্তু বলদ, ছয় লক্ষ টাকা চাওয়া হয়েছে। পার্টিরা কেমন কি বলে এই পর্যন্ত?
সাড়ে চার,
সাড়ে চার বলে, তাহলে তো অনেকটাই কম বলতেছে। কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে ছাড়া যায়?
আশি, সত্তর,
চার লক্ষ আশি সত্তর এরকম হলে ছাড়া যায়। তো আনুমানিক ওজন কত হতে পারে এক একটার?
এক হাতে আট মন।
আট মন। দর্শক এক একটার আট থেকে নয় মন ওজন আছে মাশাআল্লাহ। দেখেন আজকে কিন্তু মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে এতটা পরিমাণ আমদানি। এই যে ভাইও কিন্তু দুইটা নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে তিনটা নিয়ে আসছে, একটা বিক্রি হয়েছে আর এক দুটা আছে।
এক দুইটা আছে। আগের তুলনায় বাজার কি মনে হচ্ছে?
বাজার কম গো ভাই,
বাজার কম। জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
দামে বলছে না তো।
দামই বলে না না। এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
কিনা দাম হলো সাড়ে চারশো, দাম
চারশো। দর্শক দেখেন কি অবস্থা, তারা গ্রামগঞ্জ থেকে কিনে নিয়ে আসতেছে কিন্তু হাটে এসে দাম বলতেছে না। দেখেন কি এক অবস্থা, হাটের অবস্থা কিন্তু করুণ। এই যে প্রচন্ড পরিমাণে কিন্তু কাদা আছে, কাদার মধ্যে কিন্তু এগুলো বেচা কিনা করাই মুশকিল।
চ্যানেল চ্যানেল
এটা কৃষি টিভি রাজশাহী। দর্শক দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি, কিন্তু কাস্টমার নাই। যারা এই ধরনের বলদ গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসলে দর্শক এ ধরনের বলদ গরু কিন্তু আপনারা ক্রয় করতে পারছেন। এই যে চাচা কিন্তু এখানে নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে মাশাআল্লাহ দেখেন একেবারে কোয়ালিটি প্রশংসার দাবিদার। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
এই দুইটা। ওটাও বলদ নাকি?
ওটা বলো,
ওইটাও বলদ দর্শক, ওইটা ওইটাও কিন্তু বলদ। এই যে একটা লাল আর একটা সাদা। একটু চলেন কথা বলি। কাস্টমার কেমন দেখেন চাচা আজকে?
ওই
এ মাত্র আসলেন, আগের তুলনায় বাজারের কেমন কি ভাব লাগছে?
এ হাট নতুন কাকা, এই হাট হাট বাড়ি চাপাই আমাদের।
এ হাতে নতুন আসলেন, চাপাই বাড়ি। দর্শক এ হাটে নতুন আসলো আর কি, তাহলে ওরকম সঠিক তথ্য বলতে পারবে না আর কি, ধারণাটা দিতে পারবে না। দেখেন মাশাআল্লাহ হিউজফুল আমদানি হয়েছে। যারা সংগ্রহ করতে চাচ্ছেন চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসলে এ ধরনের বলদ গরু কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক। দূর দূরান্ত থেকে, যেমন চাপাই থেকেও আজকে গরু এসেছে, তাহলে বুঝতে পারছেন যে চাপাই কিন্তু একেবারে বর্ডার হাট এলাকা। সেই বর্ডার হাট এলাকা থেকে এ ধরনের বলদ গরু কিন্তু অবশ্যই ইন্ডিয়ান থেকে আসে। অবশ্যই যারা আপনারা সংগ্রহ করতে চাচ্ছেন দূর দূরান্ত থেকে এই ধরনের বলদ গরু কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন নওগাঁ জেলার ঐতিহাসিক গবাদি পশুর হাট চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে। দর্শক এই যে মাশাআল্লাহ দেখেন এখানে এক জোড়া আছে, একটু সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে একটু দাম জানানোর চেষ্টা করি, চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দশটা
দশটা। একটাও বিক্রি হয়েছে পর্যন্ত?
চারটে হয়েছে।
চারটা হয়েছে। বাজার কেমন লাগতেছে আজকে?
বাজার তো অনেক কম ভাই, গরু যখন কিনি আমরা তখন তো অনেক দাম ছিল, এখন তার কাস্টমার রাস্তার ঝামেলার জন্য বেচে কিনা হচ্ছে না,
অনেক দাম ছিল। হ্যাঁ, যেমন এগুলো তো কাগজ থাকার পরেও বিজিবিরা এগুলো আটক করতেছে, আটক করছে, তার কারণে হাটের অবস্থা করুন করুন।
হ্যাঁ, এই জন্য
কাস্টমার কেমন দেখেন আজকে?
কাস্টমার কম।
কাস্টমার কম না?
এগুলো কিনা আছে তিনশো নব্বই আজ থেকে চার মাস আগে।
তিনশো নব্বই কিনা চার মাস আছে আগে,
হ্যাঁ, আর এখন দাম বলছে তিনশো ষাট, আবার সত্তর হাজার খরচ করা যায় পিছনে।
তিনশো ষাট। তাহলে দেখেন কি অবস্থা দর্শক দেখেন।
খালি রাস্তার কারণে লেগে ঝামেলা।
কত হলে বেচা যায় এগুলো সর্বশেষ জোড়াটা?
সর্বশেষ তিনশো পঁচাত্তর হলে বেচতাম, লস টস যা হয় তো বিক্রি করেছিল এই দাম।
তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর দর্শক, তিনশো পঁচাত্তর।
রাস্তার ঝামেলার লেগে সব কিছু এগুলো, বিজিবির লেগে।
এই যে দেখেন সর্বশেষ এরা বিজিবির জন্য কিন্তু এই অবস্থাগুলো হয়ে গেছে। সাধারণ যারা খামারি আছে তাদের কিন্তু মাথায় হাত একেবারে। আর এ ধরনের হিউজফুল মাংসের উপযোগী যারা বলদ গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে আসলে পেয়ে যাচ্ছেন। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন চৌবাড়ি হাট মান্দা নওগাঁ থেকে দর্শক।